ছোট মাল না, মাছ বাদ বাদ বাস।
বুঝে দিছে।
সুন্দর অসাধারণ মাছ। আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিওতে আসলাম। তো আজকে আমরা ডাগ্গা বড়শি পাতবো। ডাগ্গা বড়শির ভিতরে শোল ও টাকি মাছ ধরা হয়। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমরা বাসা থেকে বাইরে গেছি বড়শি পাতার উদ্দেশ্যে। ওখানে আমাদের জাল পাতা আছে, ওখানে আমাদের সোহান ভাই জাল উঠাবে, সেখানে আমরা যাচ্ছি মাঝি ভেগে নিয়ে। তো অবশ্যই শেষ পর্যন্ত গন্তব্যে যা দেখা যাক। এই বড়শির জন্য মাছ উঠানো হইতাছে গাইস, দেখতে পাচ্ছেন সবাই। ওই যে আমাদের সোহান মামু মাঝি মাছ উঠানো হইতাছে। এই যে মলঙ্গি মাছ, এগুলা দিয়ে ওই যে বড়শি দেখতে পাচ্ছেন, বড়শি পাতা হইব। এই যে জাল আমাদের, এখানে এই যে মলঙ্গি মাছ আছে, এগুলা উড়াই নিব।
সামনে
এই যে
অন্য ছুটে দেবো।
জালের মাছ খোলা হবে, এরপর আমরা ইনশাল্লাহ বড়শি পাতা শুরু করব। ওই যে আমাদের সোহান মামু বড়শি পাতবো, তখন আমরা আবার দেখাবো। তখন আমাদের বড়শির মাছ উঠানো হবে। ওই যে আমাদের বড়শিগুলা হবে, তা আবার দেখতে পারবেন বড়শি পাতার সময়। বিসমিল্লাহ বিল্লাহ বড়শি নিয়ে বাইরে গেছি। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের বড়শিগুলা পাতা হবে। এখানে মাছ আছে, ওই যে আদার দেখতে পাচ্ছেন, এখানে পাতা হবে বড়শি। এই যে আশেপাশে পাতবো আমরা বড়শি। তো এখানে আমাদের সোহান মামু মাঝি তিনি রেডি হয়ে গেছেন। এই যখন বড়শি একে একে হালানো হবে, শেষ পর্যন্ত দেখবেন। বড়শির জন্য আবার মাছ উঠানোর জন্য জাল দেখা হইতাছে। ওই যে পুঁটি মাছ উঠানো হইতাছে, ওই যে পুঁটি মাছ বড়শি পাতার জন্য।
এই যেটা ভিতরে পাতো
এই যে মাছ এখানে বড়শি পাতা হবে। এই যে ভাইয়েরা আসছে আমাদের দেখার জন্য, বড়শি পাতার জন্য। আজকে আমরা বড়শি পাতবো। এই যে মাছগুলো হইতাছে। এই যে বড়শি পাতার উদ্দেশ্যে আমাদের মাঝি ভাই বেরিয়ে গেছে। এই যে আমাদের আদার বড়শির মলঙ্গি পুঁটি, আর আমরা বড়শি পাতবো। ওখানে যাইবো আমরা।
রেনু কর মাঝে।
বড়শি পাতার জায়গায় আমরা আস্তে আস্তে যাইতেছি। এই যে বিসমিল্লাহ বিল্লাহ বড়শিতে আদার গাঁথা হইতাছে, আদার গেতে থোয়া হবে এখান থেকেই। তারপরে ইনশাল্লাহ এই খেতে বড়শি পাতা হবে। চোয়া আছে ক্ষেতের কিনার দা কিনার দা পাতা হবে।
এই যে বিসমিল্লাহ বললে আমরা একটা বড়শি এখানে হালা দেবো, তলাইছি। বিসমিল্লাহ বিল্লাহ আমরা একটা বড়শি পাতলাম। এই যে বড়শির আদা গুঁড়া গেঁথে নেব। এই যে আমরা আরেক বড়শি হালাই নেব এই জায়গায়। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ইনশাল্লাহ মাছ পাই। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
জানি।
এই যে আরেক বড়শি হালাইলাম আমরা। এখন আস্তে আস্তে আমরা সবগুলো বড়শি ফালাই দেব। সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা বড়শির আদার গেঁথে নেব, এখান থেকে বড়শি নেওয়া হবে।
হুম।
এই যে আদার নেওয়া হইতেছে, এখান থেকে গাঁথা হবে। এই যে বড়শি পাতা হইতেছে, দেখতে পাচ্ছেন। আমরা জায়গায় জায়গায় বড়শি ফালাইতেছি, খোলা জায়গায়। এই যে আমাদের আরেক বড়শি ফালানো হইতেছে এখানে। এখানে আমরা অনেক বড়শি ফালাবো চোয়া চোয়া জায়গায়। এই যে আরেক বড়শি আমরা ফালাইতেছি, জায়গায় জায়গায় ফেলাই নিব।
মাথা দিয়ে ব্যথা করে আজকে।
এখানে হলো কলার ডাব্বা আছে, হলা আছে। আমরা বোতল বাদদা দিছি, কিছুদিন আগে আমরা বোতল দিয়ে পাচ্ছিলাম, এখন আমরা ডাব্বা বড়শি বানিয়েছি। এটা নতুন বড়শি, এটায় মাছ ভালো বাজে, তার জন্য আদার গেঁথে নিব। ভালোভাবে আদার গেঁথে নিচ্ছে। এই যে জায়গায় জায়গায় আমরা হালাইব। এই যে এই জায়গায় আমরা আরেক বড়শি ফালাইব আস্তে আস্তে। এই জায়গাটায়
পানি কত অনেক পানি।
পানি আছে, বহুত পানি এখানে। এই যে এখানে আমরা আরেকটা বড়শি পাতবো। এই ক্ষেতটার চারদিক দিয়ে আমরা ইনশাল্লাহ কতগুলো বড়শি পাঠাইছি। ওই যে ওখানে বড়শি দেখতে পাচ্ছেন, এই যে এখানে, ওখানে এই যে বড়শি, এখানে আমরা এগুলা পাতলাম।
না পাতা
তা আমরা আরেক জায়গায় যাব বড়শি পাততে। এই যে
কাপড় পুরো পরিষ্কার আছে।
আরো দিক দিয়ে এখানে আমরা আরেক বড়শি পেতে নেব। চারোদিকে আমরা এদিক দিয়ে পাচ্ছি, আরো কিছু বড়শি পাতবো, তারপরে অন্য জায়গায় যাব। এই যে এখানে আমরা আরেক বড়শি পেতে নেব, বাস হয়ে গেছে।
দেখছো কি থাপা দেয়।
এই যে এখানে আরেক বড়শি পাতা হলো, আরো কিছু বড়শি পাতবো আমরা এখান দিয়ে। এই যে আমরা আরেক বড়শি পাতবো এখানে। একে একে আমাদের সব বড়শি পাতা হবে, দেখবেন ইনশাআল্লাহ। সবাই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এই যে বড়শি আলানো হইতেছে, একে একে সব বড়শি ফালানো হবে, দেখতে থাকবেন। এই যে আরেক বড়শি ফালানো হইতেছে, এই যে জায়গায় বসে হালানো হইতেছে। আমরা আরেক খেতে আইসা পড়ছি, এখানে বসি পাততেছি। এখানেই সব বসি চারোদিক দিয়ে হালানো হবে। এই যে জায়গা দিয়ে দেখবেন, এই যে এখানে আরেক বসি পাতা হইলো। এদিক দিয়ে আমরা আরো পাতবো। আমাদের তালইর বাসার সামনে আমরা বসি পাততাছি। ওই যে আমাদের তালইর বাসা দেখা যাইতেছে, এখানে আমরা আরেক বসি ফালাই দেব। ওখানে আমাদের নৌকা থাকবে, রাত্রে এসে আমাদের এই জায়গার বড়শিগুলো এখান থেকে দেখবো। এখানে আরেক বড়শি পাতা হবে, এই যে এখানে, এই যে এখানে,
এমনি ই নাই।
এই যে এখানে ফালাই দেবে টুপ করে, বাস। এখানে আরেক বড়শি ফালানো হয়েছে। আস্তে আস্তে আমরা এদিক দিয়ে কিনার দিয়ে ফালাইবো বড়শি। এই যে বড়শি, আরেক বড়শি ফালানো হইতাছে। এখানে ইনশাল্লাহ আমরা মাছ পাবো, দেখবেন শেষ পর্যন্ত। এই যে আরেক জায়গায় হালানো হইতাছে ডাবলো বড়শি। এই যে আমাদের আবার বড়শি ফালানো হইতাছে। একে একে সব বড়শি আমাদের পাতা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে চোয়া করে আবার বড়শি ফালানো হইতাছে। বড়শি এখানে ফালানো হইতাছে। এই যে বড়শি, এই যে বড়শি হালানো হইতাছে। আস্তে আস্তে এই ক্ষেত্রে আমরা সব বড়শিগুলো পেতে নেব। শেষ পর্যন্ত দেখবেন। আইজান দিয়ে ফেলেছে, আমাদের মাগরিবের সন্ধ্যা হয়ে গেছে। এখানে আমরা আরেক বড়শি পাতলাম। তো অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। বড়শি, এই যে বড়শি পাতা হইতাছে সন্ধ্যার দিকটা, বাস পাতা হয়ে গেছে। সে এই যে আরেক বড়শি। আমাদের এখন বড়শি পাতা শেষ, রাত্রে আমরা বড়শি উঠাবো, তো সে সময় আমরা দেখাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাত্রে বড়শি উঠে গেছি, এটা উঠে
একটু একটু অল্প হয়েছে।
ছোট মাল না।
সুন্দর টাকি মাছ, শোলটা কি
শোলটা কি বিসমিল্লাহ বিল্লাহ আমরা একটা পাইছি, বসে উঠাইতে আইসেই। যাক তো আমরা আরো দেখি।
এখন তুমি আবার চার
এই যে গাইস আমরা আরেকটা পাইছি ইনশাল্লাহ। এই ধারে ডুডাম
গেছি গা।
আর এদের কি সারাইলা গাইস, এই মাছটা আমাদের ছুটে গেছে। এই যে মাছ আদার খাইয়া ফেলাইছিল, ছুটে গেছে। আদার গাইতে আমরা আবার ফালাইমু, আবার ফালাইমু, এখানে আমরা ফালাইবো।
এটা পিছনে।
আমরা আরেক বড়শির গন্তব্যে যাইতেছি। এই যে আরেক বড়শি, এটা আছে আদার। এই সামনে আরেক বড়শি আমরা দেখতে যাইতেছি।
এই যে এই বসিটা
গাইস এখানে আরেকটা মাছ পাচ্ছে, দেখা যায় মাছ ছুটে গেছে, মাছ ছুটে গেছে গাইস। আদার দিয়ে দিব, আবার আদার দিয়ে দিব। মাছ বাজেনি, এটার ভিতরে ছুটে গেছে। গাইস আমরা আরেক বড়শির দিকে, মাছ নেই, মাছ আছে। বড়শি দেখা হইতাছে এক এক করে, যেটা মাছ বাজবে সেটাই আমরা দেখবো। এই যেটার আদার আছে, বসের আদার আছে, মাছ অন্তরে খায় নাই, খাইলে আবার দেখা যাইব। গাইস একটা মাছ বাজছে দে, এই যে মাছ মরে রয়েছে না, ও পাতার লগে লগে বাজছে।
ধরো তো এটা।
বসে পাইতে গেছি না আমরা,
গায়ে
দেখতে পাচ্ছেন গাইস আমরা বসি পাতার পরে মাছ বাজছে। ওই যে মাছ,
হয়ে গেছে।
হ্যাঁ মারা গেছে। ওই যে মাছ, ওই যে মাছ ঢুকাই দিব।
লাগে না।
গাইস কেন মানে মাছ বাজছে দেখা যাইতেছে, উঠাক পেঁচাই পেঁচাইলো পেঁচাইলো। এটা দে, আমার লাইটটা দে, লড়া দিছি।
দেখলাম তো লড়া দিল,
দেখ সাপের কথা তো কম যায় না। মাছ বাদ দে বাদ।
মরে গেছে। আমি দেখলাম কি জানি লড়া দিল।
গাইস সেই বড় একটা টাকি মাছ।
এই বসিটা এইটা দাও কাটার
হ্যাঁ,
গাইস বসে সুতা টাকাটা হইতেছে, এখানে থুয়ে দিব বাস।
এই বড় পাকটা দাঁড়ান।
ওই যে মাছ ঢুকাইতে হবে। গাইস এখানে মাছ পাচ্ছে, বসি উঠানো হইতেছে,
চার টুডো সব
চারা ঢুকাইছি।
এইটাই বেরিয়েছে মিয়া, এতক্ষণ দেখো নাকি। ঠিক আছে, ঠিক আছে,
মাছটা কেটে লাগবি না, একবার পুরো
বাস।
খোলা
গাইছে এই যে মাছ বাজছে,
বসি কেটে লাগবে। আসলে মাছটা উড়াইতে
মাছটা উড়া বেড়া, মাছটা উড়ে থইল, মাছটা উড়ে কেটেলা। এই যে মাছ, হুম হুম,
গেছে গিয়া।
আহা, ঠোঁটে বাজছে না গাইস। এখানে একটা মাছ বাজার সম্ভাবনা মনে হয় পেঁচাইছে, না বাজে নেই। একে একে আমরা অনেক বসি উঠাইছি, এখানে আদা দিয়ে দিব। সাপ বাজছিল এখানে, ছুটে গেছে। মাছ বাজছে এখানে গাইস, মাছটা উড়াইল বেড়া, ঢুকা বেড়া, উড়া।
তারপর সবসময় কইছি আগে কি করে এই যে মাছটা কাটাই দিতে
দাঁড়াও, এটাকে ছুটে নি, সব কাটো তোরা।
হ্যাঁ কয়েকটা দি। হ্যাঁ
দাঁড়াও,
এই যে মাছ বাজছে এখানে মনে হয় আর একটা। হুম হুম হুম,
এটা দেখাই
কাট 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 কাট।
এটা কাটুন, এটা বসে খোলান যাবো।
বলা যায় মাছ কি যায়
হুম চলছে, বাস দেরে বাচ্চা। একে একে গাইস আমাদের সব বড়শি উঠানো হইতাছে, একে একে আমাদের গাইস সব বড়শি উঠানো হইতাছে, সব দেখা হবে।
বসে আছে।
মাছ পেয়েছি আমরা কিছু, মাইরা মাইরা দেখলে তো দেখা যাবে বড়শিগুলা কোন কত জায়গায় আছে। এনে আসেনি, নাই বড়শি। একে একে
আমার দিকে মারো।
দেখা হইতাছে।
নো।
ছুটে আছি শালার শালার বসি দেখা হইতাছে, বিচ্ছে বিচ্ছে আর কোন জায়গায় পাতা হইছে দেখা হইতাছে, জায়গায় জায়গায় যে দেখতে আইসা পড়ছি, বসি দেখতেছি। এ কোনা না পাতলা দেখা যায় তো মাছ আছে না, মাছ নাই। একটা পাইতে দেয় চোয়া কইরা আর এক বসি পাইতে দিলে বাস, যদি রাত্রে মাছ টাছ বাজে ধরবো।
এরকম টাসকে উড়ে লাগে এরকম কি হবে।
গাইস ওই যে মাছ বাজছে আর ওটা হ্যাঁ বাস।
এখন আমরা একটা মাছ পাইলাম।
এই যে আমরা অনেকক্ষণ পর মাছ পাইছি,
অনেক দিন পর।
যাক মাছ একটা পাইছি, শোল মাছ।
দুলাভাই কাটার লাগবে।
কাটার দেখো
কাটারটা
মামার যায়।
এদিকে না
তোমার না দিলাম বাবু ল। এই যে কাটার দা মাছ কাটা হইব, মানে বড়শি কাটা হইব, মাছগুলো জেতা থাকার জন্য।
পাঁচ
এটা তোমার মাছ কাটতে দিয়েছিলাম।
ল মাছ কাটতাছি।
আরো
হুম
দেখলাম টান দিয়ে কিনা দেখছি।
গাইস মাছ বাজছে একটা আর একটা সুন্দর সুন্দর। এই হে মাছটা নি সেই বড় সুন্দর অসাধারণ মাছ, টাকি মাছ।
কো এটা কইছিলাম আবার।
বুঝি ভালো একটা কাম করছো। খুবই বেটা চার আটটার উপরে আবার নামাই থাকবো। হ্যাঁ
হালাই দি।
এই তো
আবার হালে নেবে দেখে। হ্যাঁ বাস টাকি মাছ
কই মারলি
আছে মাছ।
চালুটা চালুটা
আগিটা ধর, আগিটা ধর।
ওই যে সুড়া সুড়ি দেখছাস?
ওই কি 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 শালা, এই শালা কোল কোল শালা।
গেছে গা। গেছে গা।
বাস মাছটা তো নৌকায় না থাকলে গেছিল না। গাইস আমার ভিডিও আজকে এখানেই শেষ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।